লাজারাস লিওনার্ড অ্যারনসন একজন ব্রিটিশ কবি এবং অর্থনীতিতে প্রভাষক ছিলেন, যিনি কবিতা উনিশশো তেত্রিশ সালে ও the homeward journey উনিশশো ছেচল্লিশের মতো কবিতার সংকলন প্রকাশ করেছিলেন। তিনি সিটি অফ লন্ডন কলেজে অর্থনীতিতে শিক্ষকতা করেন এবং জীবনের একটি অংশে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হন, যা তার রচনাকে প্রভাবিত করে এবং তিনি একজন ইহুদি ও ইংরেজ হিসেবে তার আধ্যাত্মিক দ্বৈততা নিয়ে কাজ করেন। প্রাথমিক জীবন ও শিক্ষা। জন্ম ও পরিচিতি। লাজারাস লিওনার্ড অ্যারনসন, সাধারণত এল অ্যারনসন নামে পরিচিত, আঠারোশো পঁচানব্বই সালের আঠারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। ইহুদি প্রেক্ষাপট। তিনি লন্ডনের হোয়াইটচ্যাপেল বয়েজ নামে পরিচিত ইহুদি বন্ধুদের একটি গোষ্ঠীর সদস্য ছিলেন, যাদের মধ্যে অনেকেই শিল্পী ও লেখক হিসেবে খ্যাতি লাভ করেন। কর্মজীবন ও লেখালেখি। অর্থনীতিতে অবদান। অ্যারনসন অর্থনীতিতে একজন প্রভাষক হিসেবে কাজ করেন এবং সিটি অফ লন্ডন কলেজে শিক্ষকতা করেন। কাব্য সংকলন। তিনি বেশ কয়েকটি কাব্যিক সংকলন প্রকাশ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল কবিতা উনিশশো তেত্রিশ সালে, the homeward journey উনিশশো ছেচল্লিশ সালে। ধর্মীয় প্রভাব। তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে তিনি খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হন। এই ধর্মান্তর এবং একজন ইহুদি ও ইংরেজ হিসেবে তার আধ্যাত্মিক পরিচয় তার কবিতায় গভীরভাবে প্রতিফলিত হয়। ধর্মীয় দ্বৈততা। আধ্যাত্মিক দ্বৈততা। অ্যারনসন খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়ার পর তার আধ্যাত্মিক দ্বৈততা নিয়ে কাজ করেন, যা তার দ্য ইহুদি উনিশশো ছাপ্পান্ন সালে কবিতাতেও ফুটে উঠেছে। সিনাগগ। তিনি সিনাগগে নামক উনিশশো ত্রিশ সালে একটি দীর্ঘ আলোচনা প্রকাশ করেন, যেখানে তিনি তার ধর্মান্তর নিয়ে কথা বলেন। অন্যান্য তথ্য। মৃত্যু। তিনি উনিশশো ছেষট্টি সালের নয় ডিসেম্বর মারা যান।